ধামরাই সরকারি কলেজ কর্তৃক পরিচালিত আজকের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি Muhammad Obaidullah, প্রভাষক, ব্যবস্থাপনা বিভাগ, ধামরাই সরকারি কলেজ। আমরা ব্যবসায়িক সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্রের 11 গত ক্লাসে আমরা দশম অধ্যায় শেষ করেছি আলোচনা করে। যারা পূর্বের ক্লাসগুলো মিস করেছো তোমরা আবার নতুন করে দেখে নিতে পারো। আজকে আমরা 11তম অধ্যায় যেটা আছে ব্যবসায়িক তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার। আধুনিক ব্যবসা বাণিজ্যের কথা চিন্তা করলে তথ্য প্রযুক্তির ব্যবহার একটা অবশ্যই দরকার জিনিস, যেটা ওতপ্রোতভাবে জড়িত আধুনিক যুগে, বর্তমান যুগের ব্যবসা বাণিজ্যের প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা সেক্টরে আমরা যদি দেখতে পাই সেখানে তথ্য প্রযুক্তি জড়িত। এখন বর্তমানে অনেক ব্যবসা বাণিজ্য আছে যেটা তথ্য প্রযুক্তির উপর ভিত্তি করে দাঁড় হয়েছে। যেমন তোমরা হরহামেশা শুনে থাকবা যে অনলাইন শপ বা অনলাইন বিজনেস নামে বিভিন্ন ধরনের বিজনেস যেগুলো ভার্চুয়ালি পরিচালিত হইতেছে, যেটার আসলে বাস্তবিক অর্থে বা প্র্যাকটিক্যাল ফিল্ডে কোনো শপই নেই, সেটা ভার্চুয়ালি বা অনলাইনে তারা কি করতেছে, প্রোডাক্টগুলো ইন্টারনেটে শো করতেছে, তোমরা সেখান থেকে দেখে অর্ডার করতেছো, প্রোডাক্টটা তোমার নির্দিষ্ট ঠিকানা চলে আসতেছে, নির্দিষ্ট পরিমাণ টাকা পে করতে হইতেছে। আর আধুনিক যুগে ব্যবসা বাণিজ্য তথ্য প্রযুক্তি ছাড়া কল্পনাই করা যায় না। তাহলে আমরা যদি বইয়ের আঙ্গিকে কিছু জিনিস আলোচনা করি, একবিংশ শতাব্দীর শুরুতেই মানুষের জীবনে যে ব্যাপক পরিবর্তন ও অভিনবত্বের জন্ম দিয়েছে এবং যার প্রভাবে সারা বিশ্ব বৈশ্বিক গ্রাম বা গ্লোবাল ভিলেজে যে পরিণত হয়েছে। গ্লোবাল ভিলেজ বলতে গ্লোবাল ভিলেজ হলো এমন একটা কনসেপ্ট, সেখানে কি বলা হয়, সারা পৃথিবীকে কি একটা গ্রামের সাথে তুলনা করা হয়। যে একটা গ্রামের সবার সাথে সবাই যেমন পরিচিত, সারা পৃথিবীটা এখন বর্তমান আধুনিক তথ্য প্রযুক্তির কারণে পুরো পৃথিবীটা একটা গ্রামের মতো হয়ে গেছে। এখন আমেরিকাতে কি করতেছে আমরা চাইলে সাথে সাথে জানতে পারবো, এবং শুধু জানতে পারবো না সেখানে কি হইতেছে, নিউ ইয়র্কে কি হইতেছে, যদি স্পেসিফিক একটা এরিয়ার কথা বলি সেটা আমি সরাসরি এখানে বসে বাংলাদেশে বসে লাইভ দেখতে পারবো। জাপানে কি হইতেছে, জাপানে নাগাসাকিতে কি হইতেছে, হিরোশিমায় কি হইতেছে, টোকিওতে কি হইতেছে, আমি যদি চাই এখানে বসেই সেটা জানতে পারবো বা দেখতে পারবো। একটা স্মার্টফোনের ভিতরে সারা দুনিয়াটা, সারা পৃথিবীটাই চলে আসছে।
আজ থেকে 20 বছর আগেও এতটা পরিবর্তন মানুষ আশা করেনি, কিন্তু যা ঘটেছে ভবিষ্যতে এর পরিবর্তন আরও দ্রুতশীল হবে। এই প্রযুক্তির আভাসে এখন সমগ্র বিশ্বের ব্যবসা বাণিজ্য পরিস্থিতি এমন হয়ে দাঁড়িয়েছে যে e business, e commerce, e marketing, e retailing এভাবে নতুন নতুন পরিভাষার শিখতে হয়েছে ব্যবসায় জগৎ। হাতের ছোট মোবাইল ফোনটি হয়তো ভবিষ্যতে হয়ে উঠবে সকল যোগাযোগ ও ব্যবসা বাণিজ্যের মূল কেন্দ্র। তাই এরূপ প্রযুক্তি সম্পর্কে আমাদের আগামী প্রজন্মকে অবশ্যই ধারণা দিতে হবে। আগামী দশকগুলোর জন্য তাদেরকে যোগ্য করে গড়ে তুলতে হবে। সেজন্যই ব্যবসায় তথ্য প্রযুক্তির ব্যবহার বিষয়টি ব্যবসায় পরিচিতি অন্তর্ভুক্ত করা হয়েছে। তোমাদেরকে এই চ্যাপ্টারটা কি করা হয়েছে, ব্যবসায়িক সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্রে একটা চ্যাপ্টার হিসেবে যে তথ্য প্রযুক্তি ব্যবসায় যে কেন দরকার তথ্য প্রযুক্তি, এটা সম্পর্কে জানার জন্য এই তথ্য প্রযুক্তি এই চ্যাপ্টারটা তোমাদের অন্তর্ভুক্ত করা হয়েছে। তথ্য প্রযুক্তির ধারণা। মিস্টার সামদানি গাজীপুরের বিভিন্ন স্থানে 5টা বড় বড় গার্মেন্টস ফ্যাক্টরি গড়ে তুলেছেন। তিনি বনানী অফিসে বসেন। প্রতিদিন সকালে অফিসে যেয়ে প্রতিটা ফ্যাক্টরি দিনের কর্মপরিকল্পনা কম্পিউটারের মাধ্যমে দেখে নেন। সব শ্রমিক কর্মী অফিসে এসেছেন কিনা, নির্ধারিত সময়ের পরে কতজন এসেছে তার তথ্য কারখানা ওয়েবসাইট যেয়ে তিনি বুলিয়ে নিতে পারেন। কাজ কেমন চলছে সেটাও অফিসে বসে তিনি ভিডিও স্ক্রিন শেয়ারিং এর মাধ্যমে দেখতে পারেন। কোনো নির্দেশনা দেওয়ার থাকলে কারখানার ম্যানেজারকে তিনি ইমেইল করেন, মোবাইলে কথা বলেন। এরপর শিপমেন্টের ব্যবস্থা নিয়ে তিনি সিএনএফ এজেন্টের সাথে কথা বলেন। তাদের পাঠানো মেসেজগুলো কম্পিউটারে পড়েন। বন্দরে তার মালামাল শিফটের কোনো পর্যায়ে তাও বন্দর কর্তৃপক্ষের ওয়েবসাইটে জেনে নিয়ে নিশ্চিত হতে পারেন। বিদেশি ক্রেতা বা বাইং হাউসগুলোর সাথে ইমেইল, ভয়েস মেইল ইত্যাদির মাধ্যমে তথ্যের আদান প্রদান হয়। মাঝে মধ্যে সব কারখানা ম্যানেজারদের সাথে অডিও কনফারেন্স, ভিডিও কনফারেন্স করেন। বাসায় ফিরতে গাড়িতে বসে প্রতিটা কারখানার উৎপাদন কি হলো, পরবর্তী দিনের ওয়ার্ক প্ল্যান ও শিপমেন্ট কি যাচ্ছে তা ল্যাপটপের বাটন টিপেই জানতে পারেন। এত কাজ মিস্টার সামদানির পক্ষে সম্ভব হয়েছে কি জন্য? শুধুমাত্র তথ্য প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে। তথ্য প্রযুক্তি এতটা মানুষের হাতের নাগালে আসার ফলে, তথ্য প্রযুক্তি মানুষের এত হাতের নাগালে আসার ফলে ব্যবসাটা হয়ে গেছে হাতের মুঠোয় বন্দী। হাতের মুঠোর মাধ্যমে সকল ব্যবসা যে কোনো একটা জায়গায় বসে, যেখানে মানুষের ইন্টারনেট যে সংযোগ আছে সেটার সাথে যদি যুক্ত হতে পারে, সেখানে বসে তার ব্যবসাটাকে সামনের দিকে এগিয়ে নিতে পারতেছে, চালিয়ে নিতে পারতেছে।
তাহলে তথ্য প্রযুক্তি বলতে আমরা কি বুঝি আসলে? তথ্য সংগ্রহ, প্রক্রিয়াকরণ, সংরক্ষণ, বিতরণ ও সংশ্লিষ্ট আধুনিক কম্পিউটারাইজ ব্যবস্থাকে বলা হয় তথ্য প্রযুক্তি। তথ্য প্রযুক্তি কাকে বলে? তথ্যকে প্রথমে সংগ্রহ করতে হবে, সেটাকে প্রক্রিয়া করতে হবে, সংরক্ষণ করতে হবে, বিতরণ করতে হবে। সংশ্লিষ্ট আধুনিক কম্পিউটারাইজ ব্যবস্থা যে আছে সেটাকে হলো তথ্য প্রযুক্তি। কম্পিউটার নির্ভর ডাটাবেস তৈরি, সফটওয়্যার কেন্দ্রিক তথ্যের ইনপুট আউটপুট ব্যবস্থা, তথ্যের প্রক্রিয়াকরণের মাধ্যমে নানামুখী উৎপাদন এবং সিদ্ধান্ত গ্রহণের প্রয়োজনীয় তথ্য, দ্রুত তথ্য প্রাপ্তিতে সহায়তা করতে তথ্য প্রযুক্তির ভূমিকা অবিস্মরণীয়। তথ্য প্রযুক্তির এই অভিনব যাত্রা এখানে থেমে থাকেনি। এই প্রযুক্তির সাথে যোগাযোগ প্রযুক্তি এবং ইলেকট্রনিক্স মাধ্যমের সম্পর্ক ঘটায় দ্রুত তথ্যের আদান প্রদান ও পারস্পরিক যোগাযোগের ক্ষেত্রে অভূতপূর্ণ উন্নতি ঘটেছে। এর সাথে আমরা আসি যোগাযোগ প্রযুক্তি কি জিনিস। ইলেকট্রনিক্স মাধ্যমে ও স্যাটেলাইটের সাহায্যে পৃথিবীতে যে কোনো প্রান্তের মানুষ বা প্রতিষ্ঠানের সাথে দ্রুত তথ্যের আদান প্রদান ও যোগাযোগ প্রতিষ্ঠার প্রযুক্তিকেই যোগাযোগ প্রযুক্তি বলে। তথ্য প্রযুক্তির সাথে ইন্টারনেট, স্যাটেলাইট ইত্যাদি প্রযুক্তি যুক্ত হয় এখন তথ্য প্রাপ্তি ও যোগাযোগ ব্যবস্থা এতটাই উন্নতি ঘটেছে যে পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষকে টেলিফোন ডায়াল করে নিমেষে কথা বলা যাচ্ছে, তথ্য পাঠানো যাচ্ছে, তথ্য জানানো যাচ্ছে। ইমেইল ও ভয়েস মেইলের মাধ্যমে আমরা যোগাযোগ করা যাচ্ছে। চাইলে পৃথিবীর যে কোনো টেলিভিশন চ্যানেল দেখা যাচ্ছে, অডিও কনফারেন্স, ভিডিও কনফারেন্স করা যাচ্ছে। ওয়েবসাইটে যে যে কোনো তথ্য মুহূর্তে সংগ্রহ করা সম্ভব। ইন্টারনেট, রেল, বিমান, যানবাহন, হোটেল ইত্যাদি বুকিং দেওয়া যাচ্ছে। এর ফলে সম্ভব হচ্ছে যোগাযোগ প্রযুক্তির সুবাদে। এগুলো সবকিছু কিভাবে সম্ভব হচ্ছে? তথ্য যোগাযোগ প্রযুক্তির উন্নতির ফলে, তথ্য যোগাযোগ প্রযুক্তির উন্নয়নের ফলে। ব্যবসায়ী বা বিজনেস ইলেকট্রনিক প্রযুক্তি মুনাফা অর্জনের উদ্দেশ্যে পণ্য, দ্রব্য, সেবা সামগ্রী উৎপাদন, বন্টন ও এর সহায়ক সকল কাজকে সমষ্টিকে বলা হয় ব্যবসায়ী। ব্যবসায় সহযোগিতা সবসময় দৃশ্যমান। প্রতিযোগী পরিবেশে ব্যবসায়িক প্রতিষ্ঠানের অভ্যন্তরে ও বাইরে বিভিন্ন পক্ষের সাথে দ্রুত ও কার্যকর যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলতে সর্বোচ্চ গ্রাহক সন্তুষ্টি অর্জন ব্যবসায়ের লক্ষ্য। এজন্য যোগাযোগ ক্ষেত্রে ব্যবসায় পদ্ধতিগত উন্নয়নের চেষ্টা শুরু থেকেই চলছে। ইলেকট্রনিক প্রযুক্তির ব্যবহার বর্তমানে সকল ক্ষেত্রে আমরা ইলেকট্রনিক প্রযুক্তির ব্যবহার করতেছি। আমরা সব ক্ষেত্রেই ব্যবসায় সকল একদম শুরু থেকে শুরু করে যদি আমরা প্রত্যেকটা সেক্টরের শুরু থেকে যদি চিন্তা করি শেষ পর্যন্ত সব দিকে কি দেখতে পাবো ব্যবসায় প্রযুক্তির ব্যবহার। তথ্য প্রযুক্তির ফলে মানুষের যে পারস্পরিক যোগাযোগের উন্নতি তো ঘটেছে, এর সাথে যে ব্যবসায়ের যে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে যে কাজটা করতে সময় সাপেক্ষ ছিল, পরিশ্রম সাপেক্ষ ছিল, সেগুলো কি হয়েছে খুব অল্প সময়ের ভিতরেই সেটা এক জায়গা থেকে আরেক জায়গায় তথ্য বা কোনো ইনফরমেশন, যে কোনো কিছু আমরা সহজেই চাইলে এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠিয়ে দেওয়াটা সম্ভব হতো। ব্যবসায়িক তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রয়োজনীয়তা। কেন তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবসায় প্রয়োজন? আধুনিক ব্যবসায় তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যতীত কল্পনা করা যায় না। তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবসায়ের সকল ক্ষেত্রে যোগাযোগ করতে হলে আমাদের মোবাইল লাগবে, ইমেইল লাগবে, ইন্টারনেট লাগবে। সকল ক্ষেত্রে তথ্য প্রযুক্তিবিহীন বর্তমান ব্যবসা করাটা একটা অসম্ভব বললেই চলে। তথ্য প্রযুক্তি ছাড়া বর্তমান ব্যবসাকে চালিয়ে সামনে এগিয়ে নিয়ে যাওয়া অনেকটাই অসম্ভব। তো তথ্য প্রযুক্তি যোগাযোগ প্রযুক্তির যেমন একটা যদি আমরা উদাহরণ বলি, মিস্টার আলী একজন কোথাও যে কোনো জায়গায় বেড়াতে যাবেন, তিনি বিমানের টিকিট করবেন, হোটেল বুকিং করবেন, এ সমস্ত কাজ তিনি কি করতে পারেন, বাসায় বসেই বিমানের টিকিট কাটতে পারবেন, হোটেল বুকিংও দিতে পারবেন। সেজন্য তাকে বিমান অফিসে যেতে হবে না বা কোনো কোথাও যেতে হবে না বা হোটেলে গিয়ে সেখান থেকে বুকিং করতে হবে না। মোবাইলে বসেই অ্যাপসের মাধ্যমে কি করতে পারবেন, হোটেল বুকিং দিতে পারবেন এবং বিমানের টিকিট কাটতে পারবেন। সেগুলো কিভাবে সম্ভব হয়েছে? তথ্য প্রযুক্তির উন্নতির ফলে সম্ভব হয়েছে। আমরা দেখি যে বিভিন্ন জায়গায় এটিএম মেশিন বসানো আছে, সেখানে একটা কার্ড ঢোকানোর ফলে জাস্ট পিন নাম্বার এবং টাকা বসাইলে টাকা আসতেছে। এটা কিভাবে সম্ভব হয়েছে? কম্পিউটারাইজ প্রযুক্তি, এটাকে বলা হয় এটিএম, অটোমেটিক টেলার মেশিন, যার মাধ্যমে যার অ্যাকাউন্ট হোল্ডার নির্দিষ্ট ব্যাংকের সেখান থেকে চাইলে টাকা উঠাইতে পারতেছে। আচ্ছা, তথ্য যোগাযোগ ও প্রযুক্তির প্রয়োজনীয়তা। প্রথমে যেটা হলো তথ্যের দ্রুত প্রাপ্তি ও প্রেরণ। তথ্য যোগাযোগ ও প্রযুক্তির উন্নয়নের ফলে দ্রুত তথ্য প্রাপ্তি সম্ভব হয়েছে এবং যে কোনো জায়গা থেকে তথ্য দ্রুত প্রেরণ করা সম্ভব হয়। কাজের গতি ও দক্ষতা বৃদ্ধি। তথ্য যোগাযোগ প্রযুক্তির উন্নয়নের ফলে কাজের গতি আগের চেয়ে অনেক বৃদ্ধি পেয়েছে এবং মানুষের দক্ষতাটা অনেক বৃদ্ধি পেয়েছে। একজন মানুষ শ্রমিক অল্প জ্ঞান সম্পন্ন যে কোনো একটি কাজ করতেছে, করার মাঝখানে কোনো কিছু সমস্যা যদি হয় তাহলে সে তার অন্য কোনো যে বিষয়ে ভালো জানে তাকে জানার জন্য তার কাছে যেতে হতো, এখন সেটা যেতে হয় না। কি করলে পারে, এখানে বসেই তাকে ফোন করে সেটা সম্পর্কে তথ্য জেনে নিতে পারে, যার ফলে তার কাজের গতি বৃদ্ধি পায় এবং ওই বিষয়ে উক্ত বিষয়ে তার দক্ষতাটাও বৃদ্ধি পায়। দ্রুত সিদ্ধান্ত গ্রহণ। ব্যবসার সকল ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণটা অতি জরুরি। সিদ্ধান্ত গ্রহণে যদি কালক্ষেপণ বা সময়ক্ষেপণ করা হয় সেক্ষেত্রে সেই সিদ্ধান্ত গ্রহণের ফলে যে সুবিধাটা পাওয়ার কথা ছিল সেই সুবিধাটা পাওয়াটা সম্ভব হয় না। দ্রুত সিদ্ধান্ত গ্রহণের জন্য তথ্য প্রযুক্তি সহায়ক ভূমিকা হিসেবে পালন করে। যোগাযোগ ব্যয় হ্রাস।
আমি যে কোনো প্রয়োজনে ঢাকায় কারোর সাথে যদি যোগাযোগ করার প্রয়োজন হতো, যদি তথ্য যোগাযোগ প্রযুক্তির ব্যবহার না থাকতো তাহলে আমাকে ঢাকা যেতে হতো, তার সাথে দেখা করতে হতো, তারপর তার সাথে উক্ত বিষয়ে আলোচনা করে তারপর আমাকে ফেরত আসতে হতো। যদি আমি সেটা চিটাগাং থেকে যেতাম তাহলে চিটাগাং থেকে ঢাকা যাওয়া আসার যে খরচ সেটা হতো, আমাকে আদার্স আরও কিছু খরচ হতো। কিন্তু বর্তমানে একটা মোবাইলে 1 মিনিট 30 সেকেন্ড কলের মাধ্যমে সেই কাজটা আমরা সেরে ফেলতে পারতেছি, হয়তো 30-50 পয়সা এক টাকার মাধ্যমে। তাহলে আমাদের যে যোগাযোগ ব্যয় সে ব্যয়টা অনেক হ্রাস পেয়েছে। কার্যকর নিয়ন্ত্রণ, তথ্য যোগাযোগ উন্নয়নের ফলে মনে করো আমি একটা কোম্পানির মালিক, আমি কোম্পানিতে রেগুলার যেতে পারতেছি না, সিসিটিভি ফুটেজ বা ক্লোজ সার্কিট যে ক্যামেরা আছে সেই ক্যামেরার মাধ্যমে আমি আমার যে অবস্থায় আছে সেখান থেকে মোবাইলে বা ল্যাপটপে আমার কোম্পানির অবস্থান, প্রতিষ্ঠানে কে কয়জন কর্মচারী আসছে কয়জন আসছে না, কে কাজ করতেছে কে কাজ করতেছে না, ঘরে বসে আমি খুব সুন্দরভাবে দেখতে পারতেছি। 24 ঘন্টা কর্মতৎপরতা, তথ্য যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে যে কোনো কাজের 24 আওয়ার্স কর্মতৎপরতা, সেখানে কাজ চলতেছে, কীভাবে চলতেছে না চলতেছে সব কিছু সম্পর্কে আপ টু ডেট থাকা যায়। প্রতিযোগিতায় সামর্থ্য বৃদ্ধি, বর্তমান ব্যবসাটা হলো প্রতিযোগিতামূলক ব্যবসা। এখানে ব্যবসায় প্রত্যেকটা কাজে দেখবা যে প্রতিযোগী, ব্যবসা করতে হলে বর্তমানে টিকে থাকতে হলে আমার প্রতিযোগী কি বিষয়ে চিন্তা করতেছে সেটা আগে প্রতিযোগী সম্পর্কে জানতে হবে। প্রতিযোগী সম্পর্কে জানার পর প্রতিযোগী কোন ধরনের স্টেপ নিতেছে বা কোন ধরনের পদক্ষেপ নিতেছে সেটা জেনে তার চেয়ে ভালো কোনো পদক্ষেপ তাকে কাউন্টার দিয়ে তার চেয়ে ভালো কিছু পদক্ষেপ নিলে তাহলে প্রতিযোগীর সাথে বর্তমান প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকা সম্ভব হবে। এই প্রতিযোগিতার সামর্থ্য বৃদ্ধি কীভাবে পাবে? যে কোনো ব্যবসা যখন তথ্য প্রযুক্তির সর্বোত্তম ব্যবহার করবে, তথ্য প্রযুক্তির সর্বোচ্চ যোগাযোগের ব্যবস্থা থাকবে, সেই পরিবেশে ব্যবসা করে প্রতিযোগীদের সাথে প্রতিযোগিতা করে ব্যবসায় টিকে থেকে নিজের অবস্থান সুদৃঢ় করা সম্ভব হবে। তো আজকের মতো ক্লাস পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।